খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আমাদের এক বিশেষ দুটি প্রতিবেদন বিজ্ঞান ভিত্তিক। আজকের প্রতিবেদনটা শুনুন আপনারা। Proceedings of the National Academy of সায়েন্সে এক প্রকাশিত সাম্প্রতিক একটি গবেষণাপত্রে গবেষকরা দাবি করেছেন যে পৃথিবীর সিস্টেমে টিপিং উপাদানগুলিকে গ্লোবাল কমন হিসাবে বিবেচনা করা উচিত। তারা যুক্তি দিয়েছেন যে গ্লোবাল কমন্সের সংজ্ঞাটি কেবলমাত্র জাতীয় সীমানার বাইরের অঞ্চলগুলির বাইরে প্রসারিত হওয়া উচিত, যেমন উচ্চ সমুদ্র এবং আন্টার্কটিকা বর্তমান অনুশীলনের মতো। তাদের অবশ্যই এমন সমস্ত পরিবেশগত ব্যবস্থা অন্তর্ভুক্ত করতে হবে যা গ্রহের কার্যকারিতা এবং অবস্থা নিয়ন্ত্রণ করে, যেমন পৃথিবীর সমস্ত সিস্টেমের ওপর আমরা নির্ভর করি। আমরা বিশ্বের যেখানেই থাকি না কেন, আইনি, সামাজিক এবং আর্থ সিস্টেম বিজ্ঞানের নেতৃস্থানীয় বিশেষজ্ঞরা বলছেন এটি আন্তর্জাতিক সহযোগিতার একটি নতুন স্তরের জন্য আহ্বান জানিয়েছে। মানব সমাজের জন্য ঝুঁকি সীমিত করতে এবং পৃথিবীর সিস্টেমের গুরুত্বপূর্ণ কার্যাবলী সুরক্ষিত করতে তারা গ্রহের শাসন পরিচালনার জন্য প্ল্যানেটারি কমন্সের একটি নতুন কাঠামোর প্রস্তাব করেছেন। জাতির স্থিতিশীলতা এবং সম্পদ এবং আমাদের সভ্যতা জাতীয় সীমানার বাইরে কাজ করে এমন গুরুত্বপূর্ণ আর্থ সিস্টেম ফাংশনের স্থিতিশীলতার উপর নির্ভর করে। একই সময় মানব ক্রিয়াকলাপগুলি এই মূল সিস্টেমগুলির গ্রহের সীমানাগুলিতে আরও কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। অ্যামাজন রেইন ফরেস্ট থেকে গ্রিনল্যান্ডের বরফের জনসাধারণ পর্যন্ত পৃথিবীর সিস্টেমের কার্যকারিতায় অপরিবর্তনীয় এবং নিয়ন্ত্রণের অযোগ্য পরিবর্তনের তুলনা করার ঝুঁকি বাড়ছে। যেহেতু এই পরিবর্তনগুলি সারা বিশ্ব জুড়ে মানুষকে প্রভাবিত করে, আমরা যুক্তি দিচ্ছি যে টিপিং উপাদানগুলিকে গ্রহের কমন হিসাবে বিবেচনা করা উচিত এবং এর ফলে সমষ্টিগত শাসনের প্রয়োজন। Potsdam Institute for Climate Impact রিসার্চের পরিচালক জোয়ান রকস্টাম ব্যাখ্যা করেছেন এবং পটসডাম বিশ্ববিদ্যালয়ের আর্থ সিস্টেমের সায়েন্সের অধ্যাপক ব্যাখ্যা করছেন। হ্যাঁ, প্রকাশনাটি 22 নেতৃস্থানীয় আন্তর্জাতিক গবেষকদের জড়িত প্রায় 2 বছরের দীর্ঘ গবেষণা প্রক্রিয়ার ফলাফল। আইনি, রাজনৈতিক এবং আর্থ সিস্টেম বিজ্ঞানীরা তাদের কেস তৈরি করে গ্লোবাল কমন্সের সুপরিচিত ধারণার উপর ভিত্তি করে তৈরি করে, কিন্তু তা উল্লেখযোগ্যভাবে প্রসারিত করে আরও কার্যকর আইনে প্রতিক্রিয়া ডিজাইন করার জন্য আরও কার্যকরী আইন প্রতিক্রিয়া তৈরি করে যা জাতীয় সীমানার বাইরে এবং জুড়ে গ্রহের স্থিতিস্থাপকতা নিয়ন্ত্রণ করে, যেমন প্রাকৃতিক কার্বন সিঙ্ক এবং প্রধান বন ব্যবস্থা হিসাবে। ওনারা বলছেন, আমরা বিশ্বাস করি যে গ্রহের স্থিতিস্থাপকতা পুনরুদ্ধার এবং শক্তিশালীকরণ এবং ন্যায় বিচারের প্রচারের লক্ষ্যে পৃথিবী সিস্টেম শাসনের মাধ্যমে বিশ্বব্যাপী জাতি রাষ্ট্রগুলির জন্য কার্যকর স্টুয়ার্ডশিপ বাধ্যবাধকতাগুলিকে উচ্চারণ এবং তৈরি করার ক্ষমতা গ্রহের কমন্সের রয়েছে। যাই হোক, যেহেতু এই কমনগুলি প্রায়শই সার্বভৌম অঞ্চলগুলির মধ্যে অবস্থিত, তাই এই ধরনের স্টুয়ার্ডশিপ বাধকতাগুলিকে অবশ্যই কিছু সুস্পষ্ট ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে হবে, সমাজবিজ্ঞানী এবং লেখক জয়িতা গুপ্ত হাইলাইট করেছেন। গ্লোবাল কমন্স বা বিশ্বব্যাপী জনসাধারণের পণ্য যেমন উচ্চ সমুদ্র এবং গভীর সমুদ্রতল, মহাকাশ, আন্টার্কটিকা এবং বায়ুমণ্ডল সমস্ত রাজ্য দ্বারা ভাগ করা হয়। তারা এখতিয়ারের সীমানার বাইরে মিথ্যে বলে এবং এইভাবে সার্বভৌম অধিকার করে। সমস্ত রাষ্ট্র এবং জনগণের সম্মিলিত স্বার্থ রয়েছে, বিশেষত যখন সম্পদ আহরণের ক্ষেত্রে আসে, যাতে তারা সম্মিলিত ভালোর জন্য কার্যকরভাবে সুরক্ষিত এবং পরিচালিত করতে পারে। প্ল্যানেটারি কমন্স গ্লোবাল কমন্স ফ্রেমওয়ার্কে শুধুমাত্র বিশ্বব্যাপী ভাগ করা ভৌগোলিক অঞ্চলগুলিকে যোগ করে না, বরং স্থিতিস্থাপকতা এবং রাষ্ট্র এবং সেই জন্যে বসবাসযোগ্যতাকে নিয়ন্ত্রণ করে এমন সমালোচনামূলক বায়োফিজিক্যাল সিস্টেমগুলিকে যুক্ত করে গ্লোবাল কমন্সের ধারণাকে প্রসারিত করে। গ্লোবাল কমন্স গভর্নেন্সে এই ধরনের একটি গ্রহণে বা গ্রহগত পরিবর্তনের পরিণতি সম্ভাব্য গভীর। লেখকেরা যুক্তি দেন, এই গুরুত্বপূর্ণ আর্থ সিস্টেমের নিয়ন্ত্রক ফাংশনগুলিকে সুরক্ষিত করা একটি অনন্য গ্রহের স্কেল শাসন একটি চ্যালেঞ্জ। যদি সত্যি এরকম হয়, তাহলে সারা পৃথিবীটা আবার একটা গোটা গ্রাম বা গোটা শহরে উঠবে।